দশম শ্রেণীর টেস্ট পরীক্ষা আগামী দু একটা দিন পরে বিভিন্ন স্কুলে বিভিন্ন রকম ডেটে পরীক্ষা স্টার্ট হবে। তোমাদের কেমন প্রশ্ন হতে পারে তার একটা গুরুত্বপূর্ণ মডেল প্রশ্ন, নমুনা প্রশ্ন, অবশ্যই একবার এই প্রশ্নটা করে যাবে। আশা করি এখান থেকে বেশ কিছু হয়তো কমন পেতে পারো। তো চলো আমরা প্রশ্ন এবং উত্তর করব। প্রথমে জানো যে তোমাদের এমসিকিউ থাকে সতেরোটি এবং এই সতেরোটি প্রশ্নের সতেরোটি করতে হয়, কোনো অথবা প্রশ্ন থাকে না। জামা অদল বদলের বুদ্ধি কার মাথায় এসেছিল? উত্তর কি হবে না অমৃতের। নেক্সট হচ্ছে খুব হয়েছে হরি, এইবার সরে পড়ো, অন্যদিকে যাও, এ কথা বলেছেন কে? এই প্রশ্নের উত্তরটি তোমরা কমেন্ট সেকশনে আমায় জানাবে। তিন, অদল বদল গল্পটি তর্জমা করেছেন কে? না অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। সৈয়দ আলোয়াল যে রাজসভার কবি তা হলো না আরাকান রাজসভার। শান্ত হলুদ দেবতারা ধ্যানে ডুবেছিল হাজার বছর। ওয়ান পয়েন্ট সিক্স, সভ্যতার শেষ পুণ্যবাণী হল ক্ষমা প্রার্থনা। তার সূচনা কিন্তু তা হাতে লেখা পাণ্ডুলিপির পাতায়, তার বলতে কার? এখানে চিত্রশিল্পী রবীন্দ্রনাথের। আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল কি না রিজার্ভার পেন। সেন্সিটাইজড পেপার এর সঠিক অনুবাদ কি না সুগ্রাহী কাগজ। মাগো আমায় ছুটি দিতে বল রেখাঙ্কিত পদটি, মাগো রেখাঙ্কিত পদ, এই পদটি কি না সম্বোধন পদ। মায়ে ঝিয়ে রান্না করে রেখাঙ্কিত পদটি কি না সহযোগী কর্তা। তারপর পরপদ প্রাধান্য হয় কিসে না তৎপুরুষ ও কর্মধারয় সমাস সমাসে। সবল সমাসবদ্ধ পদটির ব্যাসবাক্য হল বলের সহিত বর্তমান। এই যে প্রশ্ন দেখছো, এই প্রশ্নটি করেছেন মাননীয় লক্ষণ স্যার, তাকে ধন্যবাদ জানিয়ে আমরা বাকি অংশে যাচ্ছি। তারপর চোদ্দ দাগের প্রশ্ন, দেখে যেন মনে হয় চিনি উহারে, বাক্যটি কি না সন্দেহবাচক। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই বাক্যটির উদ্দেশ্য হলো চাঁদ। তারপর তবে টান এর ভাববাচ্যের রূপ হলো তবে টানা হোক। নদীর ধারে তার জন্ম হইয়াছে যে বাচ্য তা হলো, এটা হচ্ছে ভাববাচ্য। তাহলে আমার এমসিকিউ শেষ, এরপর এসএ কিউতে আসছি।
যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে টু পয়েন্ট ওয়ানে মোট উনিশটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তাহলে টু পয়েন্ট ওয়ানে কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, কথাটি কি? হ্যাঁ, এটা একটা বহুরূপী নাকি? বহুরূপী সম্পর্কে এমন বিস্ময় প্রকাশ কেন? পথের দাবি রচনায় বুনো হাঁস বলতে কাকে বোঝানো হয়েছে? সে আর বাঁচিবে না, বাঁচবে না কেন? ইসাবের বয়স কত? একটির উত্তর দেওয়া আছে দশ বছর। এরপরে কবিতা থেকে চারটি প্রশ্নের অ্যান্সার করতে বলা আছে, পাঁচটি দেওয়া থাকবে। তারপর যুদ্ধ এলো, যুদ্ধ আসার আগে বছরগুলো কিভাবে কেটেছিল? আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় কোন কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? জিজ্ঞাসা চিহ্ন। দেহ তার দেখো সিন্ধু তীরে ভূপতিত, উদ্দিষ্ট ব্যক্তির দেহ সিন্ধু তীরে কিভাবে পড়ে আছে? এই প্রশ্নটি কোন কবিতা থেকে নিশ্চয়ই বুঝতে পারছো, আমাকে জানিও এটি কোন কবিতার প্রশ্ন। এসো যুগান্তের কবি, যুগান্তের কবিকে আহ্বান জানা জানানো হয়েছে কেন? প্রলয় উল্লাস কবিতায় কবি বধূদের কোন কাজ করতে বলেছেন? এরপর তিনটি প্রশ্নের উত্তর দাও, চারটি দেওয়া থাকবে প্রবন্ধ থেকে। কঙ্কাবতী ও ডমরুধর রচনা দুটির লেখক কে? তারপর গ্রামে কেউ দু একটা পাস দিতে পারলে বুড়ো বুড়িরা কি বলে আশীর্বাদ করতেন? আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, ত্রিবিধ কথা কি কি? পরশুরাম ছদ্মনামে কে লিখতেন? রাজশেখর বসু। এরপর আটটি ব্যাকরণ থেকে প্রশ্ন রয়েছে। নির্দেশক কাকে বলে? অদৃশ্য বিভক্তি বলতে কি বোঝো? সমাসবদ্ধ পদের অপর নাম কি? হাসিবেন মেঘবাহন, এখানে সমাসবদ্ধ পদটির ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। আমি কান দিয়ে দেখি, এখানে বাক্য নির্মাণের কোন শর্ত লঙ্ঘিত হয়েছে? যোগ্যতা শর্ত, যে রক্ষক সেই ভক্ষক, বাক্যটি সরল বাক্যে পরিণত করো। তারপর আমি বাংলার মুখ দেখিয়াছি, ভাববাচ্যে পরিণত করো। কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে রূপান্তরের একটি নিয়ম লেখো। কর্মবাচ্য ও ভাববাচ্যের মধ্যে পার্থক্য কি? লুপ্ত কর্তা ভাববাচ্যের একটি উদাহরণ দাও। এরপর আমরা একটু বড় প্রশ্নে ঢুকছি। প্রথমেই গল্প থেকে বা গদ্য থেকে। তার লাঞ্ছনায় এই কালো চামড়ার নিচে কম জ্বলে না, কে কথা বলেছে? কোন লাঞ্ছনার কথা বক্তা এখানে বলেছেন বা বলতে চেয়েছেন? সে স্রোতের মধ্যে ছুড়িয়া দিল, সে স্রোতের মধ্যে কি ছুড়ে দিল, তা ছুড়ে দেওয়ার কারণ কি?
এরপর একটি প্রশ্নের উত্তর দাও। কন্যারে ফেলিল যথা জলের মাঝারে তথা দিব্যপুরী সমুদ্র মাঝার। কোন কন্যার কথা বলা হয়েছে? দিব্যপুরীর বর্ণনা দাও। আমাদের কথা কে বা জানে, কাদের কথা কেউ জানে না কেন? এরপর পাঁচ নম্বর মানের প্রশ্নে প্রথমেই গল্প থেকে, সত্যই তপনের জীবনে সবচেয়ে সুখের দিনটি এলো আজ। কখন তপনের এমন মনে হয়েছিল? সুখের দিনটি কিভাবে দুঃখের দিনে পরিণত হলো? মূলত তিন চারটে প্রশ্ন করলেই হয়, নিশ্চয়ই সাজেশন দেখেছ। খাঁটি মানুষ তো নয়, এই বহুরূপীর জীবন এর চেয়ে বেশি কি আশা করতে পারে? বক্তা কে? এই উক্তির মধ্য দিয়ে বক্তার চরিত্রে যে দিকটি স্পষ্ট হয়েছে তার পরিচয় দাও। এরপর কবিতা থেকে, তারপর যুদ্ধ এলো। কোন ঘটনার পর যুদ্ধ এলো? যুদ্ধের ফলে কি হয়েছিল তা কবিতা অবলম্বনে লেখো। এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে। মহানিশা কি? এই মন্তব্যের মধ্য দিয়ে কবি যে ইঙ্গিত দিয়েছেন তার পরিচয় দাও। তারপর প্রবন্ধ থেকে, আমরা কালি তৈরি করতাম নিজেরাই। কালি তৈরির যে পদ্ধতিগুলি পাঠে বর্ণিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। তারপর বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার বিভিন্ন বাধা সম্পর্কে লেখক কি কি বলেছেন তা লেখো। এরপর নাটক থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাকে আমরা তোপের মুখে উড়িয়ে দিতে পারি। তোমাকে বলতে কাকে? তোপের মুখে উড়িয়ে দিবেন উড়িয়ে দেবেন কেন? বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, বক্তা কে? তার এরূপ মনে হয়েছে কেন? আট নম্বর দাগের প্রশ্ন, কম বেশি দেড়শো শব্দে উত্তর দিতে হবে। দুটি প্রশ্ন কোনি থেকে। অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা লেখো। এটা বুকের মধ্যে পুষে রাখো। এখানে কি পুষে রাখার কথা বলা হয়েছে? বক্তা কি কারণে এই পুষে রাখার কথা বলেছেন? এইট পয়েন্ট থ্রি, কোনি উপন্যাসের কাহিনী অবলম্বনে স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর পরিচয় দাও। এরপর ইটুবি, ইটুবি কমন হবে এমন কোনো দিব্যি দেওয়া নেই, ইটুবি এটা জাস্ট দেওয়া হয়েছে, এটাও আসতে পারে, এটা মাধ্যমিকের কোনো একটা সালে পড়েছিল সেটা দেওয়া হয়েছে। তারপর কাল্পনিক সংলাপ, একটি গাছ একটি প্রাণ, এই বিষয়ে। আর প্রতিবেদন দেওয়া আছে, স্বাধীনতা দিবসের দিনে তোমাদের এলাকায় একটি রক্তদান শিবির আয়োজন করা হলো, এই বিষয় অবলম্বনে একটি প্রতিবেদন রচনা করো। তারপরে রচনা, চারটি রচনা, আধুনিক জীবনে বিজ্ঞান ও কুসংস্কার, দূষণ প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা, বাংলার উৎসব, একটি ভ্রমণের অভিজ্ঞতা। তুমি সব প্রশ্নগুলোই কিন্তু চ্যানেলে পেয়ে যাবে, না পেলে না পেলে বলবে, আমি লিঙ্ক তোমাকে দিয়ে দেবো। সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করলাম। তোমাদের পরীক্ষা সুন্দর হোক, ভালো হোক, এই শুভেচ্ছা জানিয়ে শেষ।